দেখতেই পারছো বন্ধুরা, এখন আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। এখন
অন্ধকারে
এখন বাজে সাড়ে চারটা। এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। দিনাজপুরে যাওয়ার প্ল্যান আছে আমাদের, দেখা যাক ট্রেন ধরা যায় কি যায় না। চলো।
ট্রেন বলে লেটে আছে গো, ছটায় বলে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর আমরা সবাই এখন ফ্যামিলি সহকারে সবাই চলে যাচ্ছি দিনাজপুরে। আর যেহেতু আমরা তিনটার সময় উঠেছি, তার জন্য কোনো মানে ভিডিও করতে পারিনি, এতটাই মানে কাজে ব্যস্ত, আর তাড়াহুড়ো করে এতগুলো মানুষ রেডি করা অনেকটাই সময় লেগে যায়। আর যেহেতু অনেক কুয়াশা, ঠান্ডা, এই যে এদিকে মেয়ে ছেলে ভাস্তা সব একবারে যাচ্ছি। বর আসছে, ওকে দোকানে মানে যে টোটো ওটা নিয়ে আসছে, আমার এক ও দিয়ে দিবে, নিয়ে আসবে। আর এখন টিকিটটাকে কেটে নিই, তারপরে কথা বলবো। যাই হোক, টিকিটটাও কেটে আসলাম অনেকক্ষণ পরে। এই যে ওই যে আমরা সবাই একসাথে যাচ্ছি, পার্টি লোক সবাই মানে আত্মীয় স্বজন সবাই একসাথে হয়ে গেলাম, তার জন্য সবাই মিলে যাচ্ছি। এই যে ট্রেন যাচ্ছে, এটার পর আসবে ট্রেনটা। যেহেতু আমাদের অনেকটাই লেট, আর কানে একদম লাগছে, আর ছেলের বুক ব্যথা করছে, তাই একটা ডাইটি খাওয়াই দিলাম। আর যে কাটতে বিদ্যা দেখতেই পারছো, আর বর এখানে দাঁড়িয়ে আছে। মানে আমাদের মানে গোষ্ঠীর সবাই এক জায়গায় হয়ে গেলাম পট করে, এসে পড়লো। আর এদিকে আমরাও বের হয়ে গেলাম। দেখি এখন ট্রেনটা কখন আসে, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো ট্রেনে উঠে, দেখা যাক কি হয়। আর এখন যেহেতু স্টেশনটা ভাঙা পড়েছে, একটু অন্যরকম হয়ে গেছে আমাদের এখানে, তার জন্য সব দাঁড়ায় দাঁড়ায় চলে গেছে পড়ল। ঠিক আছে, এই যে যাত্রীরা বসে এসেছে, এখন ট্রেন অনেকটাই লেট, দেখতেই পারছো। আমরা এখন টাং টুপলা নিয়ে বসে বসেছি। আর যেহেতু ট্রেন আমাদের প্রায় আধা ঘন্টা লেট আছে, আছি। ট্রেন এখনো আসছে না, কখন আসে দেখি। আর এখন এখনো কিন্তু অন্ধকার, পুরো কুয়াশা আছে, দেখি কখন আসে।
আরে ব্যাং।
যাই হোক, আমরা ট্রেনে উঠে মানে উঠে পড়লাম, কারণ অনেকটাই লেট ছিল ট্রেনটা। আর ট্রেনটা মানে আসার কথা ছিল অনেকটা সকালবেলায়, আর ট্রেনে উঠে অনেকটাই সময় হয়ে গেছে, তাই আমরা প্রায় ওই সাড়ে ছটার পর পরই ট্রেনে উঠলাম, কারণ সেই ট্রেনটা অনেকটা লেটে এসেছিলো। তাই আর সব আত্মীয় স্বজন মিলে সবাই মিলে উঠেছি, যেহেতু আমরা ট্রেনে সবাই একসাথেই যাচ্ছি খুব আনন্দ করে। সবাই যে যার মতন বসে পড়লাম। আর ওইদিকে কিন্তু একটা মানে ওই পুলিশে কিন্তু ভর্তি, কারণ বলতো যেহেতু এখানে একটা ওই গাঁজা নাকি কী বলে ওগুলো নিয়ে যাচ্ছিলো, ওটাকে ধরেছে। আর আমরা তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, যেহেতু আমরা দেখিনি এই জিনিসটা। আর এখন সবাই কিছু একটা খেয়ে নিব। ঝালমুড়ি খাচ্ছি ট্রেনে।
আর ট্রেনের মধ্যে সেরকম একটা ভিডিও করা যায় না জানোই, এতটা গ্যাঞ্জাম, এতটা ভিড়, বসারও পর্যন্ত জায়গা ছিল না। আর বাচ্চাদের অনেকটাই খিদে পেয়ে গেছে, যেহেতু অনেকটাই সকালে উঠেছি, কিছু না খেয়ে সবাই মানে বেরিয়ে এসেছি আমরা। যতই হোক মানে ওদেরকে কিছু একটা মানে খাওয়া দাওয়া করিয়ে নিব। আর এদিকে যেহেতু হালকা কিছু খাওয়াবো, ঝা ওই ঝালমুড়ি বুট টুট মিশাল টুশাল খেয়ে নিচ্ছে। কেন বলো তো, ওই রুটিটা খাওয়া যাচ্ছে না, রুটিটা নিয়েছিলাম কিন্তু খাওয়া যাবে না ওটা। আর যেহেতু হয়তো বাসি তরকারি টরকারিও থাকতে পারে, তার জন্য আমি আর দিলাম না। আর এদিকে বরকে বর আর ছেলেকে ওদিকে বসিয়ে দিয়েছি। আর সবাই যেহেতু একসাথে এসেছি তার জন্য আমি সাহসটা পেয়েছি, কারণ ওকে নিয়ে আসা আমার দ্বারাতে একলা মানে অসুবিধা হয়। কেন বলো তো, ব্যাগ নিবো না ওকে ধরবো না বাচ্চাদের ধরবো, সব মানে বুঝতেই পারি না। আর এদিকে সবাই মিলে ওই কফি টফি ট্রেনের মধ্যেই খেয়ে নিচ্ছে। আর ওইদিকে কিন্তু ওই যে বললাম আগে তোমাকে তোমাদেরকে পুলিশে ওই যে লোকগুলাকে ধরছে। আর এদিকে আমরা সবাই কিন্তু খেয়ে নিচ্ছি।
সব লেগে গেছে।
যাই হোক, খেয়ে দিয়ে ট্রেনটা আবার ওই ছেড়ে দিচ্ছে। আর দেখো মুখ চোখের অবস্থা।
যাই হোক বন্ধুরা, আমরা সবাই ফ্যামিলি শুদ্ধ এখন এসে পড়লাম। আর অনেকটাই জার্নি সকাল সকাল। এই যে সবাইকে দেখতে পাচ্ছ, সব আমরা ফ্যামিলি মেম্বার, সব কিন্তু ফ্যামিলি মেম্বার। এই যে এই যে আরেকজন ফ্যামিলি মেম্বার, হ্যান্ডিক্যাপ মানুষ, বেচারা চলাফেরা করতে পারে না, অনেক মানুষ আসছে ওনাকে নিয়ে চলার জন্য। আর এখন আমরা এসে পড়েছি, এই যে নেমে পড়লাম এখন কিষানগঞ্জ। মুসলিম মর্দ আ রা হ্যায়।
যাই হোক, আমরা এসেছি আস্তে আস্তে প্রায় ওই সাড়ে এগারোটা বেজে গেছে বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে। যেহেতু সকালে ট্রেন এসেছি তার জন্য একটু তাড়াতাড়ি হয়েছে। আর এদিকে এসে দেখি মেয়েকে আবার মেহেন্দি পরানো হচ্ছে। আর এই মেহেন্দি পরানো তো সবাই পরানো হচ্ছে, সবাইকে পরানো হচ্ছে, সবাইকে পরানো হবে, লোক নেওয়া হয়েছে। আর এদিকে রান্না বাড়াও হচ্ছে ওইদিকে ভিতরে। আর যেহেতু আমাদের কাজটা মানে ওই ঘরের ভিতরেই লোকজন দিয়ে সবাইকে দিয়ে করা হবে। আর এদিকে দেখতেই পাচ্ছ আর যে যার মতন কাজ করছে। আর এই যে তোমাদেরকে ঘরগুলো দেখিয়ে দিচ্ছি। আর এখানে সব গুছাগুছি হচ্ছে। আর আমরা আমাদের বেডিংপত্র এই ঘরে রেখেছি। আর বাইরে সব প্যান্ডেলের কাজকর্ম হচ্ছে। সবাই বসে একটু গল্প গুজব করছে। আর লোকজন আসছে যেহেতু বিয়েটা যেহেতু কালকে, আগের দিন আমরা এসেছি, তার জন্য সম্পূর্ণ কাজগুলো।
আর এটা একজন রান্না বাড়ার মধ্যে, আর একজন যে আইসে খাইতে বসে পড়ছে। এই আইসে খাইতে বসে পড়ছো না তুমি?
হুম, হ্যাঁ হ্যাঁ,
কেমন খাচ্ছ বিয়ে বাড়ি?
গুড, খুব ভালো।
গুড,
I am fine.
I am fine বলে
কিছু বেরোবে না।
পরে কবে অন্য।
এত তাড়াতাড়ি করলে শেষ হয়ে যাবে।
আর যেহেতু আমরা আসবো বলে আমার কাকি শাশুড়ি সব রান্না বান্না করে রেখেছেন, উনি মানে আগের দিন এসেছেন। আর এখানে সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করছে, যেহেতু আমরা আমরাই, কারণ ওদের ওর মানে ওর বাবার বাড়ির দিকে যেহেতু এইখানে কেউ থাকে না, সবাই বাইরে থাকে বাংলাদেশে, আর সব আমরাই আত্মীয়। ওর মামার বাড়ির দিকে সবাই আমরা, মেয়ের যার বিয়েতে আমরা এসেছি আমাদের ভাগ্নি, তাই ভাগ্নি ওরা প্রচণ্ড খুশি হয়েছে। আর আমরা সবাই অনেকটাই আনন্দ ফুর্তি করেছি। আর তোমাদেরকে সবটা এক মানে পার্ট পার্ট করে দেখাবো, যেহেতু একবারে দেখাতে পারবো না এত বড় ভিডিও, তার জন্য তোমাদেরকে আমি পার্ট পার্ট করে দেখাবো। সবাই মিলে সব বাচ্চারা মিলে অনেকটাই আনন্দ ফুর্তি করছে। আর এদিকে ওদের বাড়িতে মন্দিরও আছে, এই দেখতে পাচ্ছ রাধা কৃষ্ণের মন্দির, গৌর নিতাই। আর তোমাদেরকে আস্তে আস্তে করে সম্পূর্ণ বাড়িটা দেখাবো। আর যেহেতু ভিডিও এডিটটা আমি প্রায় এক সপ্তাহ পরে করছি, কেন বলো তো আমার আসতে এক সপ্তাহ হয়ে গেছে প্রায়, আজই এসেছি তাই আজই ভিডিওটা এডিট করছি, কারণ অনেকটাই মানে সময় লেগে গেছে। আর এতটাই হুলুস তুলুসে ছিলাম, আর বাড়ি ভর্তি লোকজন, কাজকর্ম যাই হোক, ওদের যেহেতু আমরাই সবাই, তাহলে আমাদেরকে দায়িত্বটা নিতে হবে। আমরা যেহেতু ওর মামি মামা সবাই আমরা গেছি। আর এখন আমাকেও ধরে মেহেন্দি পরিয়ে দিচ্ছে আমার ছোটো ভাগ্নি, যেহেতু ওর মুখটা দেখাতে বললো না তাই জন্য দেখালাম না। আর এই দেখো ও যেমন পারে সেমনই করে দিচ্ছে, আমাকে জোর জবরদস্তি পরিয়ে দিবে। যাই হোক আমাকে পরিয়ে দিচ্ছে, তারপরে যে যার মতন পরছে। আর সম্পূর্ণ কাজকর্ম বাড়িতে হচ্ছে। আর সকাল থেকে আমরা এতটা ভোরে উঠেছি, উঠে এসেছি, তাই অনেকটাই ক্লান্ত লাগছে শরীর। তবুও যেহেতু ওদের খুশির জন্য আমাদেরকেও একটু মানে স্ট্রং থাকতে হবে, তাই আমরা চেষ্টা করছি যে সবাই মিলে খুশি করে আনন্দ করে এই বিয়েটা হয়ে যাক। কারণ ওর বাবাও অনেকটা অসুস্থ ছিলেন বেশ কয়েকদিন থেকে, মানে আমরা ভাবতেই পারিনি বিয়েটা মানে করানো যাবে, হয়তো পিছাইতে লাগবে, কিন্তু যাই হোক ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের আশীর্বাদে ঠিক টাইম মতো উনি সুস্থ হয়ে গেছেন অনেকটাই। তার জন্য আমরা একটু আনন্দ ফুর্তি করতে পারছি। আর এখন যে যার মতন ও মেহেন্দি লাগানো হচ্ছে, এদিকে মেয়েরা লাগাচ্ছে, ওদের মানে ওই লোক মানে রাখা হয়েছে, ওই লাগিয়ে দিচ্ছে। আর এদিকে আমরা যেহেতু একটু বয়স্ক, তাই আমরা নিজেরাই যেমন পারি সেমন লাগিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি মেহেন্দি এতটা লাগাইও না, অনেক কয়েক বছর হয়ে গেছে, আর এতটা সাজগুজও করি না, সময় যেহেতু পাই না তাই এতটা সাজগোজ করা, তাই আর আমার সাজগোজ করা বেশি হয় না সময়ের অভাবে। যতটুকুন করতে হয় ততটুকুনি আমি করি, বিশেষ দরকার যতটুকুন ততটুকুনি চেষ্টা করি। আর এদিকে মেয়েকেও লাগিয়ে দিচ্ছে ওর দিদি, যেহেতু ওর দিদিরাও এসেছে, দিদি, তারপরে ওর মাসি, যাই হোক পিসি, মাসি বললাম, পিসি ওর জেঠিরা সবাই এসছে। আর আমার ভাসুরাও খুবই ভালো। ওই যে মেয়ে দেখো, ওর মেহেন্দি লাগানো হয়ে গেছে। আর এখানে কিন্তু ওরা নাচানাচি করছে, কিন্তু আমি মিউজিকটা দিতে পারছি না, যেহেতু মিউজিকটা দেওয়া যাবে না, কপিরাইট মেরে দেবে। আর এদিকে আমি একটুখানি শুয়ে আছি, কারণ অনেকটাই ক্লান্ত। আর এদিকে সবাই গল্প করছি, একটু হাসাহাসি করছি, করতে করতে অনেকটাই সময় চলে গেছে। আর এখন অনেকটাই রাত।
যাই হোক, এখন অনেকটাই রাত হয়ে গেছে, যে যার মতন শুয়ে পড়ছে। আর আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া রাতের মোটামুটি হয়ে গেছে, এখন সবাই শুচ্ছে। আর এদিকে দেখো বাচ্চারাও খাওয়া দাওয়া হচ্ছে। এখন বাজে প্রায় সাড়ে নটা। আর রান্নার লোক আসার কথা ছিল রাতের বেলায়, কিন্তু আসেনি, তাই আমরা নিজেরাই রান্না করে ফেললাম। হয়তো পঁচিশ ত্রিশ জন লোক ওই নিজেরাই রান্না করি, মোটামুটি খাওয়া দাওয়ার শেষের দিকেই, আর কিছু লোক বাকি আছে। আর এখন প্রায় ওই সাড়ে নটা বেজেছে, এখন এসেছে, দেখো কী করছে। এসে ওরা সবজি কাটতে বসেছে, কেটে কুটে রেডি করে রাখছে আজকে ওই কোণে। আর ওইদিকে দেখতেই পাচ্ছ, আর এদিকে দেখো সব ঘুমাচ্ছে। এদিকে ছেলেকেও খেতে দিলাম। বাবা কিছু লাগবে? হ্যাঁ লাগবে না? এই যে তোমরা দেখিয়েছো আগে। এদিকে আমাদের লোকজন এসে পড়েছে, এখন এসব রেডি করছে, এই যে দেখতে পাচ্ছ।
আমাদের মধ্যে করে, আমাদের ওখানে করে।
এদিকে বিছানাপত্র এসে গেছে।
আমাদের আগে বাঙালি করে, তারপরে ওরা করে।
আর এদিকে প্যান্ডেলের সব ওই যে এখানে সব সাজগুজ করা হবে এই রাত ভরে, যেগুলো ওই যে বিয়ের মণ্ডপটা। আচ্ছা পরে তোমাদেরকে দেখাচ্ছি কি করা হবে। আর প্যান্ডেল মোটামুটি হয়ে গেছে এখন, এই যে তোষকপত্র।